আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে অনেক বেশি রিজনেবলের মধ্যে। ওকে, তো ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করব। সম্পূর্ণ নতুন আসছে কিন্তু ভাইদের শপে এটা।
এটা ইন্ডিয়ান ইন্সপায়ার একটা collection, all over embroidery এবং সিকোয়েন্সের কাজ করা।
okay, এই যে দেখো, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, তো জরি সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, আর নিচে কিন্তু মোটা একটা প্যানেল পাচ্ছে, সাথে কাটওয়ার্ক করা থাকবে। এটার কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। অল ওভার দোপাট্টাতে কিন্তু খুব দারুণ করে ওয়ার্ক করা থাকবে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে কত?
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকায় কাজ করা থ্রি পিস দিচ্ছি।
কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি হিট।
বডি কালার অফ হোয়াইট থাকবে, বাট হচ্ছে কাজের ডিজাইন এবং কালারটা চেঞ্জ হবে।
আচ্ছা, মানে এটার বেস কালার থাকবে অফ হোয়াইট, আর উপরের এই এমব্রয়ডারি কাজগুলো চেঞ্জ হবে। এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। এই যে এটা তো রিটেল প্রাইস, তাই না?
হ্যাঁ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এটা রিটেল প্রাইস। হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে।
ওকে, নেক্সট এটা দেখিয়ে দেবো। এটা থাকছে কলিজা মেরুন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা অনেক বেশি কমে যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। যে কোনো দশ পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে।
আর এটা কিন্তু কটনের মধ্যে গর্জিয়াস করে কাজ করা, কটনের মধ্যে এমন কাজ খুব কম হয় আপু।
নেক্সট একটা থাকছে অনেক সুন্দর মানে কালেকশনটার ফার্স্ট। ঢাকার আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক ভালো। আর যেহেতু এখন গরম, আর গরমে কিন্তু রাফ ইউজের জন্য অনেক বেস্ট হবে এটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, টু পিস, তাই না ভাই? এটা এটার অল ওভার বডিতে ফার্স্ট এত দারুণ করে সুতার কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে।
হ্যাঁ, এটা টু পিস,
বডি থাকবে কত থেকে কত এটার?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এটা লং হবে আটত্রিশ। প্রাইস থাকছে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ফার্স্ট অনেক বেশি সুন্দর কিন্তু এই কালেকশনটা। যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে।
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। কয়টা কালার ভাই এটার?
এটা মোট তিনটা কালার।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ। এটা থাকবে সিগিন কালার, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা একটা এমব্রয়ডারি কাজের থ্রি পিস ড্রেস।
ওকে, কয়টা কালার এটার?
এটা একটাই কালার আপাতত।
এটার অল ওভার বডিতে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সোভার কালারটা। প্রাইস থাকছে কত?
অনলি নয়শো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটারও কিন্তু বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত করে এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে আরো কালার আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কালারগুলো দেখিয়ে দিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা একটা কটনের মধ্যে পাচ্ছ, ওর উপরে কিন্তু খুব সুন্দর করে ডলার পাতি প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে।
এটা একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, দেশের যে কোনো প্রান্তে।
হুম নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পাচ্ছ। এটার স্লিভসটা দেখো অনেক বেশি লুজ ফিটিং এর মধ্যে থাকবে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, মানে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে।
আটত্রিশ থেকে চল্লিশ, মাত্র এক হাজার টাকা। এটা
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা বুটিক্সের কাজ করা থাকবে, নেকের পোর্শনে খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা পাবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
এই সাতশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে, একদমই স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কয়টা কালার? দুইটা।
দুইটা কালার,
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটাও সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে, আর প্রত্যেকটার কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা আর একটা কালার আছে, এই যে এটা ছবি তোলা আছে, যারা দেখতেছেন মেসেজ করলে আমি ছবি দিয়ে দিব।
ওকে ওকে নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা একটু কুর্তি স্টাইলের মধ্যে থাকবে, নেকের পশনে কিন্তু ভি শেপ করা পাচ্ছে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে, এখানে ক্রপ করা পাবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাটা থাকবে, অনেক বেশি সুন্দর। আর এটা তো অনলাইনে অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। প্রাইস থাকছে কত ভাই এটা?
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালার, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট। তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা।
মাত্র আটশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা একটা বুটিক্সের ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা,
ওকে, এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে ডলার পাতির কাজ করা পাবে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। কয়টা কালার? তিনটা।
এটার আরেকটা কালার আছে, এই যে
ওকে, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এটা থাকবে দোপাট্টাটা, একদম বিগ সাইজের একটা নামাজি দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে,
নেক্সট একটা থাকছে, এটাও বুটিক স্টাইলের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
নেক্সট একটা থাকছে, এই কালারটাও মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর। এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এইটা থাকবে দোপাট্টাটা। বডি থাকছে কত এটার?
মাত্র হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। তো তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে, আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এটা ভাইদের শপের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।